হ্যাঁ, আজকে আমরা জানবো working Hour কি। First of all we have to know about the working hour properly. এখন অনেকে মনে আসতে পারে যে working Hour অর্থাৎ কর্মঘন্টা সম্পর্কে নতুন করে জানা কি আছে, বা এটা তো সবাই ক্যালকুলেশন করতে পারে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা যখন working Hour calculation বা working Hour নিয়ে কাজ করতে যাই, তখন দেখা যাচ্ছে যে working Hour আমরা অনেকেই জানি না এবং অনেকেই ক্যালকুলেশন করতে যাই না। সো working Hour ক্যালকুলেশনটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, কারণ বর্তমানে সকল কাস্টমারের একটা বড় যদি আমরা বলি ইস্যু, সেটা হচ্ছে যে working Hour. Working Hour আপনার বেড়ে গেছে, দেন আমি কীভাবে সেটা ক্যালকুলেশন করবো? আগে আমাকে জানতে হবে working Hour জিনিসটা কী। যেমন বিভিন্ন কাস্টমার, যেমন যদি আমরা কন্টুর ব্র্যান্ডের কথা বলি, তাদের working Hour যদি বারবার রিপিট আসে এবং সেটা রিপিটেড ইস্যু ক্ষেত্রে তারা সেটা মেজর এবং সেটা মেজর ইস্যু রিপিটেড হলে সেটাকে ডাবল এবং রিডাবল করে স্কোর কাটিং করছে। যারা আমরা এই ব্র্যান্ডের সাথে কাজ করছি আমরা জানি, এবং বিভিন্ন ব্র্যান্ডই এবং আইএলওর যে নির্দেশনা অনুযায়ী working Hour সিক্সটি আওয়ার্সের বেশি হলে আমাদের সেটা একটা ফাইন্ডিংস আসতেছে এবং বিভিন্ন কাস্টমারের সেটা নির্ধারিত seventy two, eighty four, ninety এই ধরনের বিভিন্ন কাস্টমারের রিকোয়ারমেন্ট আছে, যার উপরে গেলে সে working Hour মেজর বা অংশ ক্রিটিক্যালে চলে যাচ্ছে। চলুন জেনেছি working Hour কি। Working Hour হচ্ছে কর্মঘন্টা, অর্থাৎ একটা শ্রমিক কারখানাতে প্রবেশ যখন করবে, অর্থাৎ ধরেন তার working Hour যদি শুরু হয় আটটা বাজে, সে সাতটা পাঁচচল্লিশ, সাতটা পঞ্চাশ যখনই আসে না কেন, এই আটটা থেকে তার working Hour শুরু, সে ফ্যাক্টরিতে লাস্ট পাঞ্চ ঠিক যতটুকু সময় সে কাজ করবে ওই টোটাল সময়টার মধ্য থেকে এক ঘন্টা তার খাবার বা আহারের বিরতি বাদ দিয়ে টোটাল সময়টা হবে working Hour. এখন অনেকে আমরা ভাবি যে আমরা ওটি বা ওভার টাইমটাকে দিয়ে আমরা working Hour ক্যালকুলেশন করছি। Working Hour না, আপনি শুধু ওটি দিয়ে ক্যালকুলেশন করলে হবে না, working Hour আপনি ক্যালকুলেশন করতে হলে টোটাল কর্মঘন্টা অর্থাৎ general plus O T is equal to working hour. এখন আমরা working Hour বুঝলাম যে আমরা working Hour জিনিসটা কি। এখন আমরা একটা ক্যালকুলেশন যাব, উইকলি working Hour কাকে বলে। আমরা নর্মালি বলি কি মাসে বান্ন ঘন্টা, মাসে বান্ন ঘন্টা কোনো working Hour হয় না, বা সপ্তাহে বান্ন ঘন্টা, মানে যে যেভাবে আমরা সেটা ক্যালকুলেশন করি। নর্মালি এটা ক্যালকুলেশন হচ্ছে, আপনি যদি ধরেন working Hour ক্যালকুলেশন করবেন যে সপ্তাহে, তাহলে আমরা সপ্তাহে আমরা লতে বলতেছে যে আপনার ছয় দিন কাজ করলে একদিন তাকে ছুটি দিতে হবে, সাপ্তাহিক ছুটি যেটাকে আমরা বলি, সেটা যে কোনো দিনই হতে পারে। তো ছয় দিন কাজ করলে তাহলে আমরা ছয় আর জেনারেল আওয়ার হচ্ছে আট ঘন্টা। যদি জেনারেল আট ঘন্টা হয় আর সপ্তাহে ছয় দিন কাজ করি, তাহলে আমরা সপ্তাহে ছয় আটটা আটচল্লিশ, আটচল্লিশ ঘন্টা কাজ করছি। যদি আমরা প্রতিদিন দুই ঘন্টা করে অ্যাভারেজ ওভারটাইম করে থাকি, সপ্তাহে ছয় দুগুণে বারো, তাহলে আটচল্লিশ যোগ বারো যেটা হচ্ছে ষাট ঘন্টা। এটা লেবার ল কর্তৃক স্বীকৃত এবং সেটা গড়ে বছরে আপনার ছাপ্পান্নর বেশি হবে না। আচ্ছা, এখন অনেক কাস্টমার তার বেশিও মানতেছে। যদি আমরা working Hour এভাবে ক্যালকুলেশন করি যে আপনার একটা ধরেন কোনো শ্রমিক আজকে তিন ঘন্টা ওভারটাইম করলো, আগামীকাল সে এক ঘন্টা করলো, তাহলে দুই দিনে চার ঘন্টা ওভারটাইম হলো, তাহলে working Hour আপনার লিমিটেশনের মধ্যে আছে। তখন সেখানে উইকলি working Hour ইস্যু আসবে না, আপনি সেটা ডেইলি working Hour ইস্যু আসবে। এখন আমরা সপ্তাহে ওয়ার্কিং আওয়ারটা কীভাবে ক্যালকুলেশন করব? নর্মালি আমরা শুক্রবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত সপ্তাহকে ক্যালকুলেশন করে থাকি। শুক্রবারের সপ্তাহ শুরু, বৃহস্পতিবারের শেষ। ধরুন আপনি কাজ করতে গেলে আপনার দেখা যাচ্ছে যে সপ্তাহে সবসময় আপনার working Hour বা ওভারটাইম করা লাগছে না, স্পেসিফিক কিছু ক্ষেত্রে working Hour করা লাগছে। এখন এই জায়গাটাকে আপনি কীভাবে কম্প্রোমাইজ করবেন বা কীভাবে ব্যালেন্স করবেন? দেখা যাচ্ছে যে আপনার সপ্তাহে ধরেন বুধবার বা বৃহস্পতিবার আপনার শিপমেন্ট যাচ্ছে, ওই সময় ওয়ার্কিং আওয়ারটা বেশি করা লাগবে। এখন working Hour ইস্যুটাকে আপনি যদি অ্যাভয়েড করতে চান, সেক্ষেত্রে আপনি কীভাবে প্ল্যান করতে পারেন, চলুন জেনে নিই। প্ল্যান করতে হলে আপনাকে যেটা করতে হবে, আপনাকে ব্যালেন্স রাখতে হবে যে আমি সপ্তাহে সর্বোচ্চ সিক্সটি আওয়ার্স পর্যন্ত কাজ করতে পারবো as per labour law in a week. তো যদি আপনি সিক্সটি আওয়ার্স কাজ করতে থাকেন, তাহলে ধরেন আপনার আমরা বলি না যে আমাকে কাজটাকে জমায় রাখতে হবে, সেভাবে আপনার ওয়ার্কিং আওয়ারটাকে জমায় রাখতে হবে। ধরেন আপনি সপ্তাহে প্রথম দিন আট ঘন্টা কাজ করলেন, দ্বিতীয় দিন আট ঘন্টা কাজ করলেন, তাই দুই দিন আপনি দুই দুই চার ঘন্টা আপনার মনে করেন ওভার টাইম বা working Hour আপনি হাতে থাকলো। এখন আপনি ধরেন সোমবারও আপনি দুই ঘন্টা ওভার টাইম করলেন না, তাহলে তিন দিনে আপনি ছয় ঘন্টা ওভার টাইম হলো। তো এই ছয় ঘন্টা আপনি ধরেন মঙ্গলবারে গিয়ে আপনার শিপমেন্ট যাবে, তাহলে আপনি মঙ্গলবারে মনে করেন আট ঘন্টার সাথে চার ঘন্টা পাঁচ ঘন্টা ছয় ঘন্টা যদি আপনি কাজ করেন এবং পরবর্তী দিনগুলিতে ধরেন আপনি দুই ঘন্টা দুই ঘন্টা কাজ করলেন, আপনার working Hour ঠিক আছে সিক্সটি আওয়ার্সের মধ্যে থাকবে। এখন ধরেন কোনো কারণে আপনি যেহেতু আমরা শুক্রবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত হিসাব করতেছি, তাহলে সে ফর এক্সাম্পল ধরেন আপনি বুধবারে আপনার কর্মঘন্টা দেখলেন যে আপনি চুয়ান্ন ঘন্টা বা পঞ্চান্ন ঘন্টা হয়ে গিয়েছে। এখন আপনি যদি ধরেন বৃহস্পতিবার কাজ করতে যান, তাহলে আপনি একটা লোকের জেনারেল আওয়ার হচ্ছে আট ঘন্টা, এখান থেকে আপনি কখনোই কমাতে পারবেন না। যেহেতু তার জেনারেল আট ঘন্টা অলরেডি আপনার পঞ্চান্ন ঘন্টা হয়ে গিয়েছে, তাহলে আপনার হাতে আর বাকি আছে চার ঘন্টা, তাহলে আপনি চার ঘন্টা করতে পারবেন না। তখন তাকে আপনাকে বৃহস্পতিবারের জন্য তাকে আপনাকে লিভ দিয়ে দিতে হবে। যদি আপনি তাকে লিভ দিতে পারেন তাহলে আপনার ওয়ার্কিং আওয়ারটা সিক্সটি আওয়ার্স থাকলো। যদি সে জেনারেলও করে থাকে তাহলে কিন্তু সে ওয়ার্কিং আওয়ারটা সিক্সটি আওয়ার্সের বেশি চলে গেল, অর্থাৎ সিক্সটি ফোর আওয়ার্স চলে গেল, তাহলে কিন্তু আপনার উইকের ইস্যুটা থেকে গেল। সো ওয়ার্কিং আওয়ারটা আপনি এভাবে ক্যালকুলেশন করতে হবে, সপ্তাহে শুক্রবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত আপনার যেই টোটাল কর্মঘন্টা হবে তার কর্মঘন্টাটা হচ্ছে সাপ্তাহিক কর্মঘন্টা। আর যদি ডেইলিতে হিসাব করেন আপনি একদিনে যা কাজ করবে। এখন অনেকের প্রশ্ন আসতে পারে যে আমি যে ছুটিটা দিব সেই ছুটিটা কি হিসাবে দিব, সেই ছুটিটাকে আমি কীভাবে ক্যালকুলেট করব, বা এটা তো কর্মঘন্টার কারণে সে ছুটি কাটাচ্ছে, তাহলে এই ছুটিটা আমি তাকে কীভাবে অ্যাডজাস্ট করব। এটা নিয়ে আরও বিস্তর আলোচনা থাকবে আমার পরবর্তী ভিডিওতে। আমি আশা করবো working Hour নিয়ে আপনাদের কিছুটা হলে কনফিউশন দূর হবে। এবং এভাবে working Hour ক্যালকুলেশন, অনেকে বলতে পারেন শুক্রবার থেকে বৃহস্পতিবার হিসাব না করে শনিবার থেকে শুক্রবার করলে কী হবে? নর্মালি আইনগতভাবে এটাই স্বীকৃত, অনেক কাস্টমার এইভাবেই মেনটেন করতেছে। তবে আপনার যে এক্সিস্টিং কাস্টমার যদি শনিবার থেকে শুক্রবার পর্যন্ত এটাকে মেনে থাকে তাহলে আপনি তাই করতে পারবেন। অথবা আপনি যে কারখানার নিজস্ব পলিসি থাকে যে আমরা কর্মঘন্টা শনিবার থেকে শুক্রবার পর্যন্ত করে থাকি এবং সেটা অথরাইজ পলিসি থাকে, অথরাইজ হয়েছে যেভাবে পলিসির কথা বলা আছে, তাহলে আপনি সেই পলিসি দিয়েও আপনার এই working Hour ইস্যুটাকে বা working Hour ক্যালকুলেশনটা করতে পারেন। সবাইকে ধন্যবাদ। পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম।